নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা নতুন thalposh বানানো দেখাচ্ছি। হ্যাঁ, আপনাদের ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, দেখুন, চলুন বন্ধুরা তাহলে শুরু করা যাক। আমি এই লাল সাদা উল নিয়েছি আর কুরুশ নিয়েছি। কিভাবে কটা কি ঘর নিচ্ছি, চেন নিচ্ছি দেখুন। চারটে চেন নিলাম, চারটে চেন নিয়ে ছটা চেন নেবো, ছটা চেন নিলাম। এবার তিনটে চেন নেবো, 1 2 3। শুরু করব। তিনটে লং নেব, তিনটে লং লং নিয়ে ছেড়ে দেবো। আবার তিনটে চেন, তিনটে চেন নিয়ে আবার তিনটে লং, 1 2 3, ছেড়ে দিলাম। আবার তিনটে চেন, তিনটে লং, 2 3। আপনারা চারটেও নিতে পারেন, পাঁচটাও নিতে পারেন। 3, 1 2 3 4, আরও হবে। 1 2 3, তিনটে চেন, তিনটে লং, 1 2 3। এই প্রথম যেটা শুরু করেছিলাম এখানে ঢুকিয়ে এটা এই লাইনটা শেষ হলো। আবার আমি শুরু করব। এই যে ছটা, 1 2 3 4 5 6, একটা ঘরে দুবার করে দেবো, আর নইলে ঘটের মতো হয়ে যাবে। 1 2, প্রথমে তিনটে চেন নিয়েছিলাম, এখন দুটো করে চেন নেবো আর তিনটে করে লং নেবো, আর একটা ঘরে দুবার করে যাবে, দুটো করে চেন নিয়ে। 1 2, এই ঘরেই আবার দেব, আর নইলে ঘটের মতো হয়ে যাবে। এই যে প্রথমে দুটো তিনটে চেন নিয়েছি, এবার দুটো করে চেন নেবো, কারণ একটা ঘরেই দুটো করে ঘর হয়ে যাবে, আর নইলে তো ঘটের মতো হয়ে যাবে না। এই দুটো নিলাম, এই 1 2 3, তিনের পর ছেড়ে দেবো একবারে। আবার দুটো চেন, 1 2, একটা ঘরেই আবার তিনটে লং পড়বে, 1 2। এই যে বন্ধুরা, এই যে এক লাইনে দুটো দিয়েছি, এক লাইন পর পর দুটো করে দিতে হবে। এক লাইনে একটা করে দেবো, আবার তারপরের লাইনটা দুটো করে দেবো, আবার তারপরের লাইনটা একটা দেবো, আর নইলে একদম কোন্দলপাড়া হয়ে যাবে। হ্যাঁ, আমি এইবার সাদা নিলাম, সাদা নেবো, দুটো করে দিয়েছি। এইবার একটা ঘরে একটা দেবো, পরের লাইনে আবার দুটো করে দেবো। এই যে বন্ধুরা, এই ঘরে দুটো করে দিয়েছি, এক একটা ঘরে দুবার দিয়েছি, তারপরে একটা করে দিয়ে গেছি। এই যে এইবার আবার একটা ঘরে দুটো করে দেবো, দেখতে থাকুন, দাঁড়ান, আর দুটো করেই চেন দেবো। 1 2 3, এই 1 2 3, তিনটে লং নিলাম, একবারে ছাড়লাম, বড্ড দেরি হচ্ছে। এবার আবার দুটো চেন নেবো, 1 2, এবার একটা ঘরেই পড়বে, 1 2 3, ছেড়ে এরকম একটা ঘরে দুটো করে হবে। আবার দুটো চেন নেবো। এটা আবার পরে দেখাবো। হ্যাঁ, এবার লাল দিতে শুরু করলাম। এক লাইন করে দুটো আর এক লাইন করে একটা করে দিয়ে যাব। এবার একটা করে দিয়ে যাব। দুটো করে চেন দেবো আর তিনটি করে লং দেব।
ডিমের ঝোল।
এই যে এইগুলো দুটো দুটো করে এক লাইন পর পর, এক লাইনে একটা, এ ঘরে দুটো দিয়েছি, একটা দিয়েছি, এইবার এক একটা ঘরে দুটো দিয়েছি। এইবার একটা করেই দিতে যাব, একটা করে ঘরে ঘরে তিনটে করে লং দেবো প্রত্যেকটা ঘরে। যখন দেখব যে ছাতা পাড়া হয়ে যাচ্ছে, ছেতিয়ে যাচ্ছে, তখন ঘর বাড়াবো, আর নইলে আমি সমানে বুনে যাব। এখানে ছটা ঘরে প্রত্যেকটাতে দুটো করে করে ডবল করে করে দিয়ে গিয়েছি, তারপরের লাইনেও ডবল দিয়ে গিয়েছি। দিয়ে যখন দেখছি একদম ছেতিয়ে যাচ্ছে তখন এক লাইন দিয়েছি একটায়, আবার পরেরটায় একটা ঘরে আবার দুটো করে, আগেরটা একটা পরেরটায় দুটো, আবার পরেরটায় একটা, আবার পরেরটায় একটা, আবার পরেরটায় দুটো, দুটো দিয়েও দেখছি ছাতা পাড়া হয়ে যাচ্ছে। আমি প্রত্যেকটা ঘরে একটা করেই আমি দিয়ে যাব। এই যে দেখুন বন্ধুরা, এটা এই যে বন্ধুরা এইখানটায় জয়েন দেবো, সাদাটার কাজ শেষ হবে। এরপর আমি লাল এক লাইন দিয়ে শেষ করবো, এটা খুব বড় করব না। এই যে বন্ধুরা এবার শেষ হচ্ছে, এই লাইনটা বুনলেই তারপরে এবার আমি বুনে লেস করে দেবো। দেখতে থাকুন, তিনবার করে নিচ্ছি।
শেষ হলো। এই যে দেখুন, আমি যে লেসটা তৈরি করেছি কাঁটা দিয়ে কুরুশ দিয়ে, সেটা আমি এটাই বুনে দেখাবো। এটা আগে থেকে বুনে রেখেছি, সব রাউন্ড দিয়ে লেসটা তৈরি করব। হ্যাঁ, দুটো চেন নেব, দুটো চেন, 12টা করে লং নেব। 2, 3, 4, 5, 6। এই যে 6টা হলো, 6টার মধ্যে এই যে একটু এই জিনিসটা এবার তৈরি করব। এবার এটাই নেব 3টে চেন, 1 2 3 3। এর মাথায় আর কি সুতো জড়াবো না, উল জড়াবো না, এইটা দিয়ে এই শেষে ভিতর দিয়ে ভরে টেনে এনে ছেড়ে দেবো। হ্যাঁ, এই হলো। এইবার আবার 12টা চেন নেবো, তো 12টা লং নেবো। 12টা লংয়ের মধ্যে 6টা হলো, আবার এই 6টা এই একই ঘরেই আবার 6টা হবে। 1 2 2 3 4 5 6, 6টা নিলাম। এইবার আমি এই ঘরটায় আমি জড়াবো না, কুরুশে আমি মাথায় জড়াবো না, উল জড়াবো না, না জড়িয়ে এখান থেকে ভরে এই নিলাম, এতে মাথা জড়ালাম না, ছেড়ে দিলাম। আবার আমি একটা ঘর ছেড়ে এখানে এলাম, এইখান থেকে আমি আবার শুরু করব। 1 2 3 4 5 6, এই 6টা নিলাম। 6টার মধ্যে আবার এই নাকটা তৈরি করব। 3টে চেন নেব, 1 2 3। কাঁটা কুরুশ আমি উল জড়াবো না, এইদিকে ভরে এই নিয়ে এলাম, দিয়ে সাবধানে এই ছেড়ে দিতে হবে। হ্যাঁ, দিয়ে আবার ছটা নেবো, একটা ঘরেই ছটার ভাগে এই নাকটা তৈরি করব, করে আবার এই ঘরেই ছটা লং নেবো। 1 2 3 3 4 4 5 6 হয়ে গেল এই নাকটা। এটা আবার আমি এটা ছেড়ে এখানে লং মাথায়, এর মাথায় আর কি জড়াবো না, উল জড়াবো না, আমি এরকম নিয়ে এই ছেড়ে দিলাম। আবারও চেন নেবো না, এই ঘরটার পর আমি এই ঘর থেকে আবার শুরু করব। হ্যাঁ, ভুল হয়ে গেল। এইবার মাথায় সুতো নিয়ে একটা ঘর ছেড়ে এই ওটাই এইভাবে করে যাব। এই যে দেখুন বন্ধুরা, আমি এইবার পুরোটা রাউন্ড দিয়ে এই জিনিসটা করে যাব, লেস, এটাকে আমরা বলি লেস তৈরি করছি। এরকমভাবে পুরোটা বানিয়ে রাখছি, দেখুন। 6, 6-এর মাথায় 3টে চেন, 1 2 3, মাথায় নেবো না, সুতো নেবো না, এই নিলাম, এটা জড়াবো না, ছেড়ে দেবো। আবার নেবো 1 1 2 3 4 5 5 6 6 আসলে এবার এক ঘর হবে না, আর একটা ঘর শেষ হয়ে গেল, হয়ে গেল বন্ধুরা। এটা কেটে দিলাম। এবার এই দেখুন বন্ধুরা, আর একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আমি অন্য অন্য ডিজাইন বানিয়েছি, আপনারাও লিখছেন, কমেন্ট করছেন। আমি যতটুকু জানি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখুন হাতের কাজ যেগুলো জানি বানাবো। নমস্কার।